শুভ সকাল সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আমাদের আজকের এই টিউটোরিয়ালতে আমরা দুটো জিনিস নিয়ে আলোচনা করব, দুটো বিষয় নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে how to create a folder, a file and save it. অর্থাৎ আমরা যখন কাজ করি কম্পিউটারে, যখন আমরা কাজ করি বিভিন্ন ওয়ার্ডে বা পাওয়ার পয়েন্ট, এক্সেলে বা এক্সেসে যখন কাজ করি, তখন আমাদের বিভিন্ন ফোল্ডার ক্রিয়েট করতে হয়। সেই ফোল্ডারের ভিতরে আমাদের বিভিন্ন ফাইল ক্রিয়েট করতে হয় বিভিন্ন নামে, এবং সেগুলো আমরা পরবর্তী কাজের জন্য সেভ করে রাখি। এই কাজটা আমরা কিভাবে করব সেটি আমরা দেখাবো। আর আরেকটা বিষয় আলোচনা হবে, what is the multimedia classroom, অর্থাৎ multimedia classroom কি। আমরা বলছি multimedia classroom বা ডিজিটাল ক্লাসরুম। এই যে multimedia classroom বা ডিজিটাল ক্লাসরুমের যে ধারণাটা, কি কি থাকলে একটা multimedia classroom হয় বা ডিজিটাল ক্লাসরুম হয়, বা এক এই জন্য শিক্ষকের কী কী দক্ষতার দরকার হয়, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। তো শুরুতেই আমরা যেটা হবে যে আমরা কিভাবে একটা ফোল্ডার ক্রিয়েট করব। আমরা যে বিষয়গুলো এখানে দেখছি এটা হচ্ছে একটা মানে বিভিন্ন ধরনের ফোল্ডার, যে ফোল্ডারগুলো বাজারে কিনতে পাওয়া যায়। ফোল্ডারের ভিতরে আমরা কি করি, আমরা আমাদের জিনিসপত্রগুলো, প্রয়োজনীয় জিনিসপত্রগুলো এই ফোল্ডার বা ব্যাগের মধ্যে রাখি। তো এই এটা হচ্ছে ফোল্ডার, আমরা যেটা কিনতে পাওয়া যায় বা যেটাকে আমরা ফোল্ডার হিসেবেই বাজারে পাওয়া যায়। তো আমাদের এইখানে কম্পিউটারের ভিতরে যে ফোল্ডারটা থাকবে, ফোল্ডারের যে কালারটা থাকবে সেটা হচ্ছে এই কালারের যেটা থাকবে সেটা হচ্ছে ফোল্ডার। তাহলে এইটা কিভাবে করে, এই ফোল্ডারটা কিভাবে করে সেটা আমরা জানবো। প্রথমে আমরা একই কাজ আমাদের কম্পিউটারে কিন্তু বিভিন্ন ওয়েতে করা যায়, এক একজন এক একভাবে করে করে অভ্যস্ত হয়ে যায়। মূলত শর্টকাট মেথড আছে, শর্টকাট মেথডে আমরা করতে পারি, আমরা কিবোর্ড ব্যবহার করতে পারি, আমরা রাইট অপশন ব্যবহার করে করতে পারি। এরকম একই কাজ একাধিক ওয়েতে করা যায়। আমরা যেটা এখানে দেখাবো সেটির একটি ফ্লো চার্ট এখানে দেওয়া দিয়ে দেওয়া হয়েছে, যাতে যারা নতুন শিখবে তাদের জন্য শেখাটা খুব ইজি হয়ে যায়। তো আমরা ফোল্ডার খোলার জন্য আমাদের কি করতে হবে, ডেস্কটপের ফাঁকা জায়গায় একটা রাইট ক্লিক করতে হবে। আমরা জানি যে আমাদের মাউসের দুটো বাটন থাকে, একটা রাইট অপশন, একটা ক্লিক অপশন। সেইখানে এখানে বলছে রাইট ক্লিক। রাইট ক্লিক মানে হচ্ছে আমরা নতুন কিছু পাওয়ার জন্য যেটা করতে হয়, রাইট দিকে ক্লিক করা। আর এরপরে যাব আমরা নিউতে, নিউ থেকে ফোল্ডার পাওয়া যাবে, সেই ফোল্ডার থেকে আমরা সেই ফোল্ডারটা ক্রিয়েট করব। ক্রিয়েট করে সেখানে আমরা একটা নাম দিব ফোল্ডারের, অর্থাৎ আমার এটা আমার ফোল্ডার, আমার নামে হতে পারে বা যে কোনো একটা নামে হতে পারে। এরপরে আমরা ফাঁকা জায়গায় একটা ক্লিক করে বা এন্টারে ক্লিক করে আমরা এই কাজটা শেষ করব। তো এই কাজটা আমরা ফ্লো চার্টের মাধ্যমে দেখিয়ে দিয়ে এভাবে যদি আমরা করি, তাহলে এটা করার জন্য প্রথমে আমরা কি করব, আমরা একটা ব্ল্যাঙ্ক স্লাইড নিয়ে নিই। ঠিক আছে, আমরা একটা ব্ল্যাঙ্ক স্লাইড নিয়ে নিলাম। এই ব্ল্যাঙ্ক স্লাইডের ভিতরে এটা ব্ল্যাঙ্ক সিলেক্টের ভিতরেও করতে পারি, বা আমরা আমাদের কি করতে হবে, ফোল্ডার করতে গেলে কোথায় কোথায় যেতে হবে বলছিলাম, ডেস্কটপ এনভায়রনমেন্টে। তাহলে এই হচ্ছে আমাদের ডেস্কটপ এনভায়রনমেন্ট। হ্যাঁ, ডেস্কটপ এনভায়রনমেন্ট বলতে বোঝায় কম্পিউটার ওপেন করার পরে যে পর্দাটা দেখা যায়, ডেস্কটপটা দেখা যায়, হ্যাঁ, সেটাকে বলছি আমরা ডেস্কটপ এনভায়রনমেন্ট। এই ডেস্কটপ এনভায়রনমেন্টের ফাঁকা জায়গা বলতে কি বোঝাচ্ছে? ফাঁকা জায়গা বলতে বোঝাইছে এইটার উপরে না, হ্যাঁ, যে কোনো একটা ফাঁকা জায়গায়, যে কোনো একটা ফাঁকা জায়গায় আমরা ক্লিক করব। কি ক্লিক করব বলছিলাম, আমরা মাউসের থেকে রাইট অপশনে ক্লিক করব। রাইট অপশনে ক্লিক বলতে আমরা নতুন কিছু চাচ্ছি। হ্যাঁ, রাইট অপশনে ক্লিক করার পর আমরা কি বলছিলাম, ফ্লোচার্টে যেটা ছিল সেটা হচ্ছে নিউতে যেতে হবে। নিউতে যাওয়ার সাথে সাথে কিন্তু আর একটা উইন্ডো আমাদের এখানে চলে আসে, তাই না? এখানে উইন্ডো আসে এবং আমরা যে আমাদের ফোল্ডারের যে কালারটা বলছিলাম, আমরা ফোল্ডারের কালার কি বলছিলাম, হ্যাঁ, যে ফোল্ডারের একটা কালার থাকে, এই সেই কালারটা, তাই না? এই ফোল্ডারের এই কালার, এই এইটা আমরা এই ফোল্ডারটা আমাদের করতে হবে। তার জন্য আমরা কি করব, তাহলে আমরা আবার বলছি রাইট অপশনে ক্লিক, তারপরে নিউ, নিউ থেকে ফোল্ডারে চলে যাব, এই ফোল্ডারে ক্লিক করে দেবো। ফোল্ডারে ক্লিক করার সাথে সাথে আমার এখানে কিন্তু ফোল্ডারটা লেখা আছে নিউ ফোল্ডার। এখন আমি যদি এই অবস্থায় সাথে সাথে নাম লিখে দিই, যেমন আমরা বাংলা নামে একটা ফোল্ডার খুলে ফেললাম, বাংলা নাম লিখে দিলাম এবং পাশে আমি একটা ফাঁকা জায়গাটা ক্লিক করে দিলে আমার এই ফোল্ডারটা কিন্তু ক্রিয়েট করা হয়ে গেল। তো এই হচ্ছে আমাদের ফোল্ডার ক্রিয়েট করা, একদমই ইজি ওয়ে, ঠিক আছে? এটা ফোল্ডারটা আমরা ক্রিয়েট করে দিলাম। এখন আমি বাংলা নাম এটা রাখতে চাই না, ঠিক আছে, আমি অন্য নাম দিতে চাই বা আমি আর একটা ফোল্ডার খুলতে চাই, এটার নাম চেঞ্জ করতে পারি আমরা। নাম চেঞ্জ করার জন্য কি করতে হয়, রিনেম করতে হয়। এটা আমরা যারা নতুন তাদের জন্য বলছি, রিনেম করতে হবে। রিনেম করে কিভাবে, এই যে ফোল্ডারটা, এই ফোল্ডার উপর ফোল্ডারটার উপরে যে আমি কার্সারটা যখন আনি, আনার পরে আমরা রাইট অপশনে ক্লিক করব। রাইট অপশনে ক্লিক করলে আমাদের এই যে রিনেম একটা অপশন থাকবে, রিনেম মানে পুনঃ পুনরায় নাম দেওয়া। রিনেম দিয়ে এখন আমরা এটিকে ইংরেজি নাম দিলাম, ইংরেজি, এই ফোল্ডার ফোল্ডারটার নাম কি দিয়ে দিলাম, ইংরেজি। এরপর ফাঁকা জায়গায় একটা ক্লিক করলাম। এই হচ্ছে আমাদের ফোল্ডার খোলা, সহজে আমরা বুঝতে পারছি। এবং ফোল্ডার খোলার পরে আমরা এখন মূলত চলে যাব আমাদের ফোল্ডারের পরে আমাদের কি থাকবে, ফাইল। এই ফোল্ডারের ভিতরে ফোল্ডার আমরা খুললাম, এখন এই ফোল্ডারের ভিতরে আমরা একটা ফাইল খুলবো, তাই না? ফোল্ডারের ভিতরে একটা ফাইল না, একাধিক ফাইল খুলতে পারবো আমরা। তাহলে একটা ফাইল খোলার যে সিস্টেমটা সেটা যদি আমরা দেখিয়ে দিই তাহলে আমরা পরবর্তীতে সেই কাজটা করে দেখাবো। তাহলে এটা করার জন্য আমাদের কি করতে হবে, প্রথমে এগুলো হচ্ছে ফাইল, হ্যাঁ, প্রথমে হচ্ছে ফোল্ডার এর ফোল্ডারে ডাবল ক্লিক করতে হবে। একটা সিস্টেম, এটা একটা সিস্টেম, একাধিক হইতে করা যাবে, এটা একটা সিস্টেম বলছি আমরা। আমরা একটা সিস্টেম শিখি, পরবর্তীতে যে কোনো সিস্টেম এক্সপ্লোর করে করে আমরা শিখতে পারবো। ফোল্ডারে ক্লিক করলাম, ফোল্ডারে ক্লিক করার পরে কী করতে হবে, ফোল্ডারের ফাঁকা জায়গায় ডাবল ক্লিক করা অথবা ফোল্ডারের ফাঁকা জায়গায় রাইট ক্লিক করা, সেটা হতে পারে, তাই না? এরপরে কোনটা আছে, এরপরে আছে নিউতে যাব। নিউতে গিয়ে আমাদের পাওয়ার পয়েন্ট পাবো আমরা, আমরা যেটা কাজ করব পাওয়ার পয়েন্টের কাজ শিখবো, পাওয়ার পয়েন্ট পাবো। সেখান থেকে আমরা ইচ্ছে মতো সেই পাওয়ার পয়েন্টের নাম লিখে দেবো এবং পরবর্তীতে আমরা একটা এন্টার বা ওকে লিখে ওকে দেবো, ঠিক আছে। এই হচ্ছে মূলত আমাদের ফ্লো চার্টটা। তাহলে এই কাজটা আমরা একটু করে দেখাই এখন। তাহলে প্রথমে কি বলছে, ফোল্ডারে ডাবল ক্লিক, অর্থাৎ দুইভাবে করা যায়, ফোল্ডারের উপর ডাবল ক্লিক করেও করা যায় অথবা রাইট অপশনে ক্লিক করেও করা যায়। তাহলে এই যে আমাদের সেই ফোল্ডারটা ছিল, ঠিক আছে, এই ফোল্ডারের উপরে ডাবল ক্লিক, প্রথম প্রথম ডাবল ক্লিক করতে গেলে অনেকের সমস্যা হয়, সেই জন্য আমাদের রাইট অপশনে ক্লিক করে করি আমরা। প্রথমে এটার উপরে রাইট অপশনে ক্লিক করলাম। রাইট অপশনে ক্লিক করলে কি হবে, এখান থেকে আমরা ওপেন পাবো। ওপেন অর্থাৎ এটা তো ওপেন করবো আমরা, খুলবো আমরা। তাহলে ওপেনে গেলাম, এটাও খুলে গেল, আমাদের ওপেন হয়ে গেল, তাই না? কম্পিউটার ভাষায় বলে ওপেন। এখন এখানে একটা আমরা ফাইল খুলবো। ফাইল খুলতে গেলে কি হবে, এটার উপর রাইট অপশনে ক্লিক করব এবং এরপর নিউ পাবো। নিউ নিউ পাওয়ার পরে আমরা গিয়েছিলাম আগে ফোল্ডারের জন্য গিয়েছিলাম ফোল্ডারে, এখন তো ফোল্ডার খুলবো না, এখন খুলবো ফাইল। ফাইল খুলবো কী নামে, সেটা পাওয়ার পয়েন্টের ফাইল, এই যে মাইক্রোসফট পাওয়ার পয়েন্টের ফাইল, তাই না? এই যেটা, এই মাইক্রোসফট পাওয়ার পয়েন্টের ফাইল আমরা খুলবো। তাহলে এই যে এখানে ওয়ার্ডের উপরে ক্লিক পড়ে গেছে, এখান থেকে আমরা বের হয়ে যাই। আবার আমরা আসি এখানে, এটার উপরে ডাবল ক্লিক করলাম। ডাবল ক্লিক করার পরে আমরা খুলবো কোনটা, পাওয়ার পয়েন্টের ফাইল, তাই না? তাহলে এটা ডিলিট করে দিলাম। এখানে প্রথমে কী হতে হবে, রাইট অপশনে ক্লিক, এরপরে নিউতে যাব। নিউতে গিয়ে আমাদের যেতে হবে এই যেইটায় মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট। আমরা আগে দিয়েছিলাম কোনটা, আমরা অন্যটায় চলে গেছিলাম, তাই না? এখন এই যে আমরা দিয়েছি, ক্লিক হয়ে গেছে আমাদের। এই এখন এটাকে আমরা নাম চেঞ্জ করে দেবো। তাহলে আমরা রিনেম করে নিলাম। রিনেম করে আমি এখানে project one, P R O J E C T, project one নামে এই ফোল্ডারটা আমি, ফাইলটা আমি খুলে ফেললাম। তাহলে আমার একটা ফাইল খোলা হয়ে গেল এবং পরবর্তীতে আমি এটা বাইরে ফাঁকা জায়গায় ক্লিক করেছি বা এন্টারে ক্লিক করলে হবে, ঠিক আছে। তাহলে এই হচ্ছে আমাদের ফাইল এবং ফোল্ডার খোলার যে নিয়মগুলো সেগুলো আমরা দেখিয়ে দিলাম। এটা কিন্তু অটো সেভ হয়ে যায়, আমাদের ফাইল ফোল্ডার খুললে সেগুলো অটো সেভ হয়ে যায়। আচ্ছা, তা আমরা আমাদের পরবর্তী আলোচনায় চলে যাই। তাহলে আমরা এতক্ষণ ধরে কীভাবে ফাইল এবং ফোল্ডার খুলতে হয় সেই বিষয়গুলো দেখিয়ে দিলাম। এগুলো একটু প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করলে আমরা অবশ্যই পারবো। এই হচ্ছে আমাদের ফ্লো চার্টটা। ফ্লো চার্টটা দেখে দেখে আমরা করে ফেলবো, ঠিক আছে। এখানে এরপরে আমরা যেটা আলোচনা করবো সেটা হচ্ছে multimedia classroom. একটা multimedia classroom বলতে আমাদের কি বোঝায়, যেখানে বিভিন্ন অপরচুনিটি থাকবে, বিভিন্ন কিসের জন্য অপরচুনিটি থাকবে, to manage teaching learning techniques, হুম অর্থাৎ টিচিং লার্নিং টেকনিকগুলোকে ম্যানেজ করার জন্য, ব্যবস্থাপনা করার জন্য বিভিন্ন অপরচুনিটি যেখানে থাকবে, অর্থাৎ আমাদের পেডাগোগিক্যাল প্রসেসকে এনহান্স করার জন্য বা এগিয়ে নেওয়ার জন্য আইসিটি বেসড বিভিন্ন মিডিয়া যেখানে ব্যবহার করার মধ্য দিয়ে ব্যবহার করার মধ্য দিয়ে ক্লাসকে সুন্দর করে ক্লাস নেওয়ার যে বিষয়টা, সেই অপরচুনিটিগুলো যেখানে থাকবে সেইটি মূলত একটা multimedia classroom. এখন কি কি অপরচুনিটি থাকবে যদি আমরা বলি, সেখানে থাকতে হবে ল্যাপটপ বা কম্পিউটার, ইন্টারনেট কানেকশন থাকতে হবে, প্রজেক্টর থাকতে হবে, প্রজেক্টর স্ক্রিন থাকতে হবে বা হোয়াইট কালার ওয়াল থাকলে হবে, এবং সাউন্ড সিস্টেমটা থাকতে হবে। Then it can be called multimedia classroom. তখন ওই ধরনের ক্লাসরুমকে আমরা বলবো multimedia classroom. একই সাথে সাথে এই সব জিনিসগুলোকে অ্যাকুমুলেট করে শিক্ষকের যে দক্ষতা সেটিও থাকতে হবে, সেটা হচ্ছে শিক্ষকের দক্ষতা। এই যে আমরা একটা ক্লাসরুম দেখছি, এটা হচ্ছে একটা multimedia classroom, আমরা উদাহরণ হিসেবে বলতে পারি। এখানে শিক্ষক প্রজেক্টরের মাধ্যমে বিভিন্ন ইকুইপমেন্টের মাধ্যমে ব্যবহার করে একটা অনলাইন ভিত্তিক ক্লাস বা multimedia class তিনি পরিচালনা করছে। এই ক্লাসে কি কি আছে আমরা যদি দেখি, এখানে একটা ইন্টারনেটের কানেকশন আছে, এটা একটা বড় শর্ত কিন্তু, ইন্টারনেটের কানেকশনটা থাকতে হবে। তারপরে কম্পিউটার থাকতে হবে বা ল্যাপটপ থাকতে হবে, এবং ল্যাপটপের সাথে অন্যান্য যে জিনিসগুলো যায়, স্ক্যানার হতে পারে, সাউন্ড সিস্টেম হতে পারে, অর্থাৎ শিক্ষার্থীদের অনেক সময় অডিও ভিডিও শোনাতে হবে, সেজন্য সাউন্ড সিস্টেমটা অ্যাক্টিভ থাকতে হবে। এই বিষয়গুলো, এই সুবিধাগুলো যেখানে আছে সেটি মূলত একটা multimedia classroom. এখন multimedia classroom হতে গেলে বা মাল্টিমিডিয়া প্যাডাগজির সমন্বিত শিক্ষার মূল উপাদান কী কী, অর্থাৎ multimedia classroom আমরা কেন করব, আমাদের মূল জায়গাটা হচ্ছে আইসিটি প্যাডাগজি সমন্বয়, সেটি করার জন্যই মূলত আমরা করব। সেটি করতে গেলে আমাদের কি কি জিনিস লাগবে, কি কি ম্যাটেরিয়ালস লাগবে, কি কি ইকুইপমেন্ট লাগবে, হ্যাঁ কী কী সরঞ্জাম লাগবে বা ডিজিটাল সরঞ্জাম কী কী আমাদের লাগবে, সেটি যদি বলি, আমাদের কম্পিউটার লাগবে, ইন্টারনেট লাগবে, মাল্টিমিডিয়া লাগবে, ই লার্নিং প্ল্যাটফর্ম, আমাদেরকে বিভিন্ন ই লার্নিং প্ল্যাটফর্ম এর সাথে যুক্ত থাকতে হবে বা আমাদের সেগুলোকে বুকমার্ক করে রাখতে হবে, এবং অন্যান্য ডিজিটাল টুলস যার মাধ্যমে শিক্ষাকে আরও আকর্ষণীয় সহজলভ্য করা যায়। সেটা হতে পারে video lecture, audio guide, online ভিত্তিক কুইজ প্রতিযোগিতার আয়োজন বা ভার্চুয়াল ক্লাসরুমের যে ব্যবহার সেগুলো, হ্যাঁ এগুলো হচ্ছে ডিজিটাল সরঞ্জাম। এগুলো ব্যবহার করে করেই কিন্তু আমরা একটা multimedia classroom এগুলোর ব্যবহারটা করা হয়। এরপরে যেটি আমাদের আলোচনায় আসবে সেটা হচ্ছে ইন্টারেক্টিভ শিখন পরিবেশ, অর্থাৎ আমাদের যে লার্নিং এনভায়রনমেন্ট, এটা একটা বড় জিনিস। লার্নিং এনভায়রনমেন্টটা হবে কি ইন্টারেক্টিভ। ইন্টারেক্টিভ মানে কি অংশগ্রহণমূলক, তাই না? অর্থাৎ মিথস্ক্রিয়ার মাধ্যমে পারস্পরিক একজন একজনের উপরে যে ইনফ্লুয়েন্স বা প্রভাবিত করার যে বিষয়গুলো, সেইগুলো নিশ্চিত করার মাধ্যমে শেয়ারিংয়ের মাধ্যমে এবং একটি ভালো পরিবেশের মাধ্যমে একটা ইনকোয়ারি বেসড লার্নিং যেটাকে বলছি আমরা, এই এই টার্মগুলো খুব বেশি আমাদের জানা দরকার।
ইনকোয়ারি বেসড লার্নিং মানে কি? ইনকোয়ারি করে করে তারা শিখবে, অর্থাৎ অনুসন্ধানমূলক শিখন, আর সেখানে তারা শিখবে। অর্থাৎ কোনো কিছু শিক্ষার্থীদের নিজের থেকে বলে দেওয়া না, তারা তাদেরকে প্রবলেমটা ক্রিয়েট করে দেওয়া, তারা নিজেরাই সেটা সলভ করবে। কিভাবে সলভ করবে? ইনকোয়ারি করবে। ইনকোয়ারি করা মানে কি? তদন্ত করা, আমরা সহজ ভাষায় বলতে পারি। অর্থাৎ কোনো একটা জিনিসকে জানার জন্য ঘাটাঘাটি করা, inquiry based learning, thought provoking provoking learning, এই এই যে বিষয়গুলো, এক্সপেরিয়েন্সিয়াল লার্নিং অর্থাৎ অভিজ্ঞতা ভিত্তিক শিক্ষা যেটাকে বলছি আমরা, তার তাদের শিক্ষণের জায়গাটাকে জায়গাগুলোতে তাদের অভিজ্ঞতাকে কাজে লাগানো, তাদের চিন্তা চিন্তা শক্তির বা থিঙ্কিং পাওয়ার যদি আমরা বলি, থিঙ্কিং পাওয়ারটাকে কিভাবে আরও ইনক্রিজ করা যায়। আমাদের যেটা সমস্যা হয় শিক্ষার্থীদের পড়ানোর ক্ষেত্রে আমরা রেডিমেড অনেক কিছু করে দেই, এই করে দেওয়াটা এক ধরনের ভুল সিদ্ধান্ত। শিক্ষার্থীরা নিজেরাই করবে, তার জন্য তাকে আমরা চিন্তার জায়গা জোগাতে হবে, চিন্তার খোরাক জোগাতে হবে, সেটাকে বলছি আমরা থট প্রভোকিং লার্নিং। এরপর হচ্ছে game based learning. Game based লার্নিংটা কেন দরকার? গেম বেসড লার্নিংটা এ কারণে দরকার যে শিখনের জায়গাটাতে আনন্দের সাথে করার যে বিষয়টা থাকে, অর্থাৎ আকর্ষণীয় করা, আনন্দের সাথে জয়ফুল এনভায়রনমেন্ট ক্রিয়েট করা, গেম গেমের মাধ্যমে লার্নিংটা নিশ্চিত করা, সেটি করলে আমাদের শিক্ষার্থীদের এনগেজিংটা বেড়ে যায়, যেটা কিন্তু অনলাইন প্রশিক্ষণের ক্ষেত্রে বা অনলাইন লার্নিংয়ের ক্ষেত্রে, টিচিংয়ের ক্ষেত্রে খুব বেশি দরকার। পড়ানোর মাঝে মাঝে বিভিন্ন গেম বেসড অ্যাক্টিভিটিস করা, তারপরে কুইজ দেওয়া, সেটা হতে পারে যেমন বিভিন্ন কুইজ আমাদের যে জুমের মাধ্যমে আমরা কুইজ দিতে পারি, বা আমরা গুগল ফর্মের মাধ্যমে তাদেরকে কুইজ দিতে পারি। কুইজ দেওয়া অর্থাৎ আমি যে জিনিসটুকু পড়ালাম সেটার থেকে প্রশ্ন তৈরি করে তারা কতটুকু বুঝতে পারছে সেই বিষয়গুলো জন্য কুইজ ক্রিয়েট করা, ফিডব্যাক টুলস অর্থাৎ তারা বুঝতে পারলো কিনা, কতটুকু বুঝতে পারলো, ফিডব্যাক টুলস, এই যে এই যে যে বিষয়গুলো আমি বললাম, এই বিষয়গুলো একটা ইন্টারেক্টিভ শিখন পরিবেশ অর্থাৎ লার্নিং এনভায়রনমেন্টের মধ্যে এই জিনিসগুলো নিশ্চিত করতে হয়। তাহলে কি হয়, শিক্ষার্থীরা পাঠদানে সক্রিয় হয়ে ওঠে, তাই না? এই এটা হচ্ছে আমাদের এই অনলাইন ভিত্তিক বা multimedia classroom যখন আমরা পরিচালনা করব, আমাদের এই বিষয়গুলোকে আমাদের মাথায় রাখতে হবে বা এই জিনিসগুলো আমাদেরকে নিশ্চিত করতে হবে। আচ্ছা, আমরা যদি আরেকটু বলি যে ইন্টারেক্টিভ লার্নিং এনভায়রনমেন্টের ক্ষেত্রে কী কী জিনিস থাকে, এখানে বেটার হেলথ পার্সপেক্টিভ এটিকে নিশ্চিত করতে হবে, ফ্লেক্সিবিলিটি থাকবে, ই লার্নিং সিস্টেমটা থাকবে, ডেভেলপমেন্ট অফ ইন্টেলিজেন্সি থাকবে এবং এডুকেশন, ইমপ্রুভমেন্ট স্টুডেন্টস বিহেভিয়ারটাও কিন্তু আমাদেরকে প্রাধান্য দিতে হবে। পার্সোনাল গ্রোথ অর্থাৎ প্রত্যেক শিক্ষার্থীর ইন্ডিভিজুয়াল ডেভেলপমেন্ট যেটাকে বলছি, এবং ইনফরমেশন টেকনোলজির যে ইউজ, এই সবগুলো একসাথে যখন আমরা নিশ্চিত করতে পারবো তখন আমাদের এটা হবে interactive learning environment. Inquiry based learning এর কথা আমি বলছি, ইতিমধ্যেই বলছি, এটা হলে A student centered approach to teaching and learning that emphasizes asking question, অর্থাৎ এনকোয়ারি বেসড লার্নিংয়ের ক্ষেত্রে আস্কিং কোশ্চেনের উপর জোর দেওয়া হয়, এক্সপ্লোর এক্সপ্লোরিংয়ের উপর জোর দেওয়া। এক্সপ্লোরিং মানে কি? কোনো একটা জিনিস দিয়ে দেওয়া, সেটাকে আরও এক্সপ্লোর করে করে, অর্থাৎ আরও বিস্তারিত করে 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 সে শিখবে এবং ইনভেস্টিগেটিং থাকবে যেখানে, অর্থাৎ তদন্ত, ইনভেস্ট করা মানে কি, বিষয়টা কেন হলো, কিভাবে হলো, এই যে প্রশ্নের মাধ্যমে যে শেখা, টু ডিসকভার নলেজ, অর্থাৎ নিউ নলেজকে ক্রিয়েট করতে গেলে ইন ইনভেস্টিগেটিং সিস্টেমটা খুবই দরকার, তাই না? এইগুলো যেখানে থাকে সেইটাকেই বলছি আমরা আইবিএল বা ইনকোয়ারি বেসড লার্নিং। এই ইনকোয়ারি বেসড লার্নিংয়ের কিন্তু অনেক সুবিধা, হ্যাঁ, সেটা এখানে দেওয়া আছে। কেন আমরা ইনকোয়ারি বেসড লার্নিং করব, হ্যাঁ, সেটি এখানে কিন্তু বলা আছে। এটা এই কারণে বলা আছে, যখন আমরা কোনো কিছু আমরা বলি তখন ওই বলা জিনিসটা আমরা সহজেই ভুলে যাই, যখন দেখাই তখন একটু মনে থাকে, যখন ওটার মধ্যে আমি নিজে ইনভলভ হই তখন আমি বুঝতে পারি, এবং যখন আমি ইনকোয়ারি করে করে শিখি তখন কিন্তু আমার টিচিংটা লিডিং হয়, অর্থাৎ আমি বোঝাটা আরও শক্তিশালী হয়, স্থায়ী হয়। এই জন্যই ইনকোয়ারি বেসড লার্নিংটা দরকার। এবং এটার জন্য আমাদের যে কী কী সিস্টেম আমাদের অ্যাপ্লাই করতে হবে, তার জন্য আমাদের দেখা, হেয়ারিং, শোনা, seeing, hearing, touching, tasting and smelling, এই বিষয়গুলোকে নিশ্চিত করা, এবং inquiry is seeking truth for truth, সত্যের জন্য, তথ্যের জন্য, নলেজের জন্য আমাদেরকে প্রশ্নর মধ্য দিয়ে যে এগিয়ে যাওয়া, এটাই মূলত আমাদের ইনকোয়ারি বেসড লার্নিং। এখানে যেটা ছয় নম্বর পয়েন্টটা যেটা আছে, no one can earn everything, learn everything, হ্যাঁ, সবাই সব কিছু শিখতে পারে না, but everyone can better develop their skill and nurture the inquiry attitude necessary to continue to generation and exhibition examination of knowledge throughout our life. এখানে যেটা বলছে যে one can ever learn everything, মানে সব কিছু শিখতে পারে না, কিন্তু তার স্কিলকে সে যদি দক্ষ করতে, স্কিল ডেভেলপ করতে চায়, তাহলে তাকে এই যে ইনকোয়ারি অ্যাটিটিউডটা থাকতে হবে, অর্থাৎ অনুসন্ধান করা, কেন এটা হলো, কীভাবে এটা হলো, তাহলে এটা হলে এটা হয় কেন, এই যে বিষয়গুলো, এটা কিন্তু ইনকোয়ারি বেসড লার্নিং। এবং যারা এই ধরনের প্রশ্নের মাধ্যমে আগাই দেয় তাদের লার্নিংটা কিন্তু নিশ্চিত হয়। এরপরে যেটা আমরা জানবো, শিক্ষা সামগ্রীর বৈচিত্র্য। আমরা যে পাঠদান করব, পাঠদানের ক্ষেত্রে আমাদের অনলাইন পাঠদানের ক্ষেত্রে যেটি আমাদের বৈচিত্র্য আনতে হবে, বৈচিত্র্য আনতে গেলে আমাদের কী করতে হবে, আমাদের বিভিন্ন পাঠ সংশ্লিষ্ট ইমেজ বা ছবি, illustration, animation, audio, video, graphics, chart, table, এই যে জিনিসগুলোর ব্যবহার, এটা করলে কি হয়, ক্লাসরুমটা প্রাণবন্ত হয়, অর্থাৎ ক্লাসরুমের অনেকগুলো বিষয় সুন্দর করে উপস্থাপন করে যায়। আর একটা হচ্ছে অনলাইন প্রশিক্ষণ বা আমাদের এইটার প্যাডাগজির একটা গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে সহযোগিতা, অর্থাৎ আমরা সহযোগিতামূলক শিক্ষণ মানে কোঅপারেটিভ লার্নিং যেটাকে বলছি। এখানে দলগত কাজ হতে পারে, আলোচনা হতে পারে, সেটার জন্য গুগল মিট, জুম, অন্যান্য অনলাইন প্ল্যাটফর্মে আমরা দলগত কাজ দেওয়ার সুযোগ সুবিধা থাকে, তাই না? দলে দলে কাজ করা, অর্থাৎ ব্রেক, রুম ব্রেক যেটাকে আমরা বলছি, ব্রেক রুম ব্রেকের মাধ্যমে আমাদের যারা অংশগ্রহণকারী থাকবে তারা রুমে রুমে চলে যাবে। সেটা জুমের মাধ্যমে যেটি করা হয় বা গুগল মিটে এর মাধ্যমে এটা করা হয়, সেই সুযোগটাও কিন্তু আমাদের অনলাইনে আছে। এবং শিক্ষকদের জন্য সহায়ক টুলস লাগে, বেশি বেশি করে টুলস লাগে। কিসের জন্য টুলস লাগবে? যেমন মূল্যায়ন করবো, তার জন্য আমার একটা ডিজিটাল টুলস লাগবে। আমি শিক্ষার্থীর পারফরমেন্স ট্র্যাকিং করবো, তার জন্য আমাদের টুলস লাগবে। বা পাঠদানকে সহজ করে কীভাবে উপস্থাপন করে তার জন্য বিভিন্ন সফটওয়্যার লাগবে। এই মূল এই জিনিসগুলো মূলত আমাদের এই যে অনলাইন ভিত্তিক ক্লাসে বা মাল্টিমিডিয়া ক্লাসে এই জিনিসগুলো ব্যবহার করা এবং এই জিনিসগুলো থাকা খুব বেশি দরকার। এই জিনিসগুলো যেখানে রয়েছে সেই জায়গাটাকে বলছি আমরা একটা ভালো মাল্টিমিডিয়া ক্লাসরুম। এবং ইন্টারনেটের সুবিধা তো অবশ্যই থাকতে হবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। সে পর্যন্ত সবার জন্য শুভকামনা।